আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে আজকে দেখতে দেখতে পঞ্চমটি রোজা শেষ হতে যাচ্ছে। আজকে প্রতিদিনের মতনই কিন্তু কেলানপাড়া আজকে কিন্তু পুরান ধুলাউড়ি ক্যালানপাড়া জামে মসজিদে ইফতারের ব্যবস্থা করেছে। আমন্ত্রণে সুলতান ভাই আজকের ইফতারিটা তার অর্থনে নিজে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ। এবার দেখতে দেখতে তিরিশটা রোজায় যাতে আমাদের এই মসজিদে আমরা ইফতারি ব্যবস্থা করা যেতে পারে, সেই জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই কিন্তু একত্রিতভাবে এই ইফতার পার্টিটা দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ সবাই। এভাবেই কিন্তু তিরিশটা রোজা অর্থাৎ সাতাশ রোজা পর্যন্ত এই মসজিদে লাগাতার ইফতারের ব্যবস্থা আছে। ইনশাল্লাহ পরবর্তী তিরিশ দিনে হবে আশা করি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে দু একটি কথা বলাবো সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই আসাদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এদের প্রতিদিনের মতন ভাই ইফতারের যে ব্যবস্থাটা করেছে, আজ পঞ্চম রোজা যাচ্ছে, পাঁচটা দিনই কমপ্লিট হচ্ছে। ইনশাল্লাহ পরবর্তীগুলি কি সব সবসময় হবে? কয় তারিখ পর্যন্ত
ইনশাল্লাহ পুরা এই পুরান ধুলাউড়ি ক্যালেনপাড়া জামে মসজিদে এক মাস, পুরা এক মাস ইফতারি হবে ইনশাল্লাহ। আমাদের এই ইফতারির আয়োজন করা আছে, এক মাস পুরা দমে ইফতারি চলবে ইনশাল্লাহ, আল্লাহ যদি করায়।
সিরিয়াল?
সিরিয়াল করা হয়ে গেছে ইনশাল্লাহ, এক মাসই চলবে,
খুবই একটা ভালো কথা। আসলে এই বছরটা এরকম সিস্টেম করছে, আসলে খুবই এক ভালো লাগছে। এই কারণে সবাই যাতে এক এক করে সিরিয়াল করছেন।
একে একে সিরিয়াল হয়ে গেছে ইনশাল্লাহ, এক মাসই চলবে।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। এখন এভাবেই সবাই ইফতারের একসাথে যে বসে খাওয়ার একটা মজা আলাদা। ইফতারের আগ মুহূর্ত আসলে খুবই পরিবেশটা খুবই ভালো লাগলো। আর ধন্যবাদ জানাই কেলানপাড়া জামে মসজিদে যারা আশেপাশে লোকজন আছে সবাইকে এত সুন্দর একটি ব্যবস্থা করার জন্য। আর সূরাতুল ফাতিহা একবার পড়ি।
দেখেন সবাই এখানে সবাই মিলিতভাবে কিন্তু এই ইফতারটা আবার তার আয়োজনে ব্যস্ত আছে। হ্যাঁ কাকা, দেখেন সবাই কিন্তু সহযোগিতায় একসাথে ইফতারের ব্যবস্থাটা করছে। অসংখ্য ধন্যবাদ জানাই পুরন্দুলের ক্যানালপাড়া জামে মসজিদে সকল মহল্লাবাসীকে, কারণ এরা সবাই কিন্তু তিরিশটা রোজা পর্যন্ত এইরকম ইফতারের যে সিরিয়ালটা করছে। অসংখ্য ধন্যবাদ, আমি খুবই খুশি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন চ্যানেলটা। অসংখ্য ধন্যবাদ।